এখন আমার এই অজান্তে যেহেতু গেছে, আমি এখন গ্রামে যে যাইব, আমার কোন মুখ দিয়ে যে ঢুকবো আমি এটাই ভাবতে পারছি না। আত্মহত্যা করণ ছাড়া আমার কোনো উপায় নাই। আমি আমার অজান্তে যেগুলো গেছে, এই যে অসংখ্য ফটো টোটো গেছে, আমি সবার আমার আত্মীয় স্বজন, আমার স্যার ম্যাডাম, তাছাড়া আমার গ্রামের যে ভাই বন্ধু সবার কাছে আমি করোনাভাবে হাত জোর করে ক্ষমা প্রার্থী চাচ্ছি, তোমরা আমাদের ক্ষমা করে দিও। এটা আমার অজান্তে গেছে। আমার এই কেউ আমার এই যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ এটা সাইবার ক্রাইমের মাধ্যমে গেছে, তার জন্য মোবাইল ব্যবহার কারণেই আমার এই সবগুলো হয়েছে।
মানে শুধুমাত্র আপনার মোবাইল ব্যবহারের।
যদি আমার মোবাইল হারাইয়া যাইতো তারপরও আমার কোনো দুঃখ ছিল না।
SAF KATHAর পর্দায় আমরা একজন ব্যক্তিত্ব যার বাড়ি কিনা পাইখোলাতে, মানিকরাম ত্রিপুরা বলে একজন লোক রয়েছে। আপনাদেরকে একটা বিষয় তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা বারবার SAF KATHAর পর্দায় সচেতনতামূলক বার্তা দিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরি। আজকে যে বিষয়টা তুলে ধরবো সেটা অত্যন্ত স্পর্শকাতর, একেবারে ব্যক্তিত্ব নিয়ে টানাটানি, একেবারে নিজের যে ব্যক্তিত্ব রয়েছে বাজারে সেটা নিয়ে এখন মানিকরাম ত্রিপুরা অত্যন্ত বিপদে পড়ে আছে শুধুমাত্র মোবাইল ব্যবহারের জন্য। উনি মোবাইল ব্যবহার করেছেন, ওনার কাছে একটি মেসেজ এসছে, ওটিপি নিয়ে একটা সাবমিশনের বিষয় এসেছিল, উনি করেছেন। ওখানে ওনার মোবাইল থেকে ওনার আত্মীয় স্বজন, পরিজন, দিদিমণি, এলাকাবাসী, গ্রুপ, যেই যেই জায়গাতে ওনার ব্যক্তিত্ব উনি যোগাযোগ করেন, যারা ওনার খুব প্রিয় লোক, ওনাদের কাছে যে সকল অশালীন অশ্লীল যে সকল ছবি চলে গেছে, ভিডিও চলে গেছে, সে নিয়ে আমরা ওনার সাথে কথা বলে নেব যে ওনার সাথে সত্যি কি হয়েছে। উনি এখন অসম্ভবভাবে মানসিকভাবে অবসাদে ভুগছেন, যে যেটা হয়ে গেছে সেটা নিয়ে কি করবেন। আপনার নাম,
মানিকরাম ত্রিপুরা,
বাড়ি,
বাড়ি পাইখোলা, পূর্ব ত্রিপুরা।
আপনার সাথে ঠিক মোবাইলে কি হয়েছিল, মানে কি ঘটেছিল?
প্রথমে আজকে SAF KATHAয় আসার কারণ হচ্ছে, মেন উদ্দেশ্য হয়েছে আমার কালকে রাত্রে যে ঘটনাকে কেন্দ্র করে আজকে মিডিয়ার সামনে আসা। আমার কালকে রাত্রে ঠিক 10টা 39-এ যে একটা মোবাইল চার্জের দেওয়ার সময়, বসানোর সময় একটা মেসেজের মতো একটা আওয়াজ আসে। আমি মনে করছিলাম এটা রেগার টাকা বা যে কোনো টাকা টাকা ঢুকছে, হ্যাঁ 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 ভাবছিল।
মানে রেগার টাকা ঢুকছে ভাবছিলেন? হুম
তো এই তবু আমি মোবাইলটা আমি ধরে নিই, আমি বাইরে চলে গেছে। তারপরে পেশাব টেশাব করে আমি বাড়িতে ঢুকছে। ঢুকার পরে আমি চাইছিলাম মোবাইলটা চার্জার খুললা দেখছে মোবাইলটা এই, হ্যাঁ যখন মেসেজটা খুলে দেখছিলাম তখন এখানে 4টা OTP আসছিল।
হুম যখন মেসেজটা খুলছেন কি দেখছেন? ওটিপি চারটা নম্বর আসলো,
নাম্বার আসছিল, ওইটার এই আমার হাত ক্লিক কইরা যায়, যার কারণে
আর চারটা ওটিপি কি আপনি কি ওই মেসেজে চারটে ওটিপি কি কোনো জায়গাতে লেখা দেওয়ার ব্যাপার আসছিল নাকি রেডিমেড আসলো?
Readymade automatic ultimatic fill up করা আছিল এটা।
আচ্ছা,
এটা তারপরে এটা সাবমিট মধ্যে আমার হাত পয়রা যায়।
মানে অটোমেটিক ওটিপি দেওয়া ছিল, নিচে শুধু সাবমিট অপশন আছিল, ওইখানে আঙ্গুল লাগাই দিছিলেন।
হ্যাঁ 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 এখানে আঙ্গুল পয়রা যায়।
এরপর?
এরপরে সাকসেস হয়ে যায়, সাকসেস ডান। এটার কিছুক্ষণ মানে সাথে সাথে যখন সাকসেস সাথে সাথে আমার মোবাইলের ডিসপ্লেটা পুরা সাদা হয়ে যায়।
আচ্ছা,
যার ফলে প্রায় 3 থেকে 4 মিনিট অবধি আমার মোবাইলটা এই সাদা হয়ে যায়।
হুম
তারপরে দেখলাম এটা 5-10 মিনিট পরে আপনি আপনি এটা মোবাইল আগের জায়গায় ফিরে এসেছে।
হুম
ফিরে এসেছে পরে আমি দেখলাম এবার টাকা নিয়ে দেখছি না কিটা, আমার সমস্ত মোবাইলটা দেখলাম। দেখার পরে আমার হোয়াটসঅ্যাপটা যে আগের হোয়াটসঅ্যাপ অ্যাপস আছিল এটা পুরা ক্লিয়ার হয়ে গেছে গা, মুচ্চা গেছে গা, মানে গায়েব হয়ে গেছে গা অলরেডি।
এই মেসেজের পরে আপনার WhatsApp clear?
হ্যাঁ, Clear, WhatsApp totally নাই আমার এখানে।
আচ্ছা, হ্যাঁ,
মনে হয় কেউ জানি আমার হোয়াটসঅ্যাপটা ইউজ করছে এমন মনে হইতেছে।
এরপর
তো এরপরে আমার এই সমস্ত বন্ধু বান্ধব, যে আমার আত্মীয় পরিজন, আমার এই স্কুলের বাচ্চা যে পড়ুয়ার এনে গ্রুপ মধ্যে আসলে আমার স্যার ম্যাডাম সমস্ত তারা আমার ফোন কইরা জিগাইতেছে। তারপরে আমার জিগাইতেছে তুমি যে এসবগুলা কি দিচ্ছ,
কি জিজ্ঞাসা? মানে ওনাদের কাছে কিছু গেছে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে কি দিয়ে শেয়ার করছো এভাবে কইতেছে। আমি তারপরও আমি বুঝতে পারিনি আমি কি দিচ্ছি, কারণ আমি তো জানি না। আমি হ্যাঁ ক্লিয়ার, আমি হ্যাঁ এই অশৃঙ্খলা ভিডিও ফটো যায় তার কাছে যায় পুচ্ছে গেছে এটা, কিন্তু এসবগুলা গেছি বলে আমি তো জানি না।
আপনার তো হোয়াটসঅ্যাপ ক্লিয়ার, অথচ ওনাদের কাছে মেসেজ গেছে, অশ্লীল মেসেজ। আচ্ছা,
তারপরে আমার এই পাইখোলা থেকে আমাদের অনুকূল দ্বারা তারা আমার ডাইরেক্ট ফোন করছে, মানিক তুমি তো এইভাবে এইভাবে সমস্ত গ্রুপে দিয়া দিছে। তারপরে যায় আমি বুঝতে পারছি যে হ্যাঁ এই জন্য আমার কাছে ফোন করছে। আমি কিভাবে ডিলিট করতাম?
আপনার কাছে মানে অনুকূল ডিলিট করার কথা কইছিল যে হোয়াটসঅ্যাপে যা তুমি দিছো মানুষের অশালীন কিছু দিছো, অথচ আপনার হোয়াটসঅ্যাপে কিছু ছিল না।
হ্যাঁ কইছিল, হ্যাঁ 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 এই লিঙ্কটা ডিলিট করবার জন্য কিচ্ছু ছিল না বা আমি দিছিও না। তো হে আমারে নতুন একটা হোয়াটসঅ্যাপ ডাউনলোড করবার লেগে বলছিল, তো আমি সাথে সাথে ডাউনলোড করছি। ডাউনলোড করবার পরে ওপেন করবার লাগে খুব চেষ্টা করছিলাম, কিন্তু ওপেন হয় না। রাত্রে ঠিক 2:30টার সময় এটা অটোমেটিক ওপেন হয়ে যায়।
তাহলে ঘটনাটা দাদা এমন আছিল যে রাত্রেবেলা 10টার পরে আপনার কাছে একটা মেসেজ আসছিল, ওই মেসেজটা আপনি প্রথমত সিন করেন নাই, পরক্ষণে যখন সিন করছেন ওইখানে অটোমেটিক ওটিপি দেওয়া আসছিল, নিচে সাবমিট অপশান আসলো, আপনি ওই সাবমিট অপশানে আঙ্গুল লাগানোর সাথে সাথে আপনার মোবাইল সাদা হয়ে গেছে ডিসপ্লে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছুক্ষণ পরে আবার মোবাইল ঠিক হয়েছে, কিন্তু ওই সময়টার মধ্যে সব আপনার পরিচিত, আপনার পরিচিতি সার্কেলের মধ্যে সবার কাছে অশালীন কিছু ভিডিও লিঙ্ক গেছে, তখন আর আপনার কিছু করার নাই।
হ্যাঁ সবার কাছে লিঙ্ক গেছে গা, কিছু করার নাই।
টের পাইছেন কখন? তারা যখন কি ফোন করছে তারপর?
হ্যাঁ তারা যখন ফোন করছে তখন আমি টের পাইছি ওনা।
যার কারণে আজকে শুধু একটা মোবাইলের জন্য আমি এই ওটিপি একটার যে কারণে আমি এই দুর্দশার গ্রামের সবার কাছে আমার মুখ পুরানি হয়ে গেছে।
মানে আপনার পরিচিতি সব লেভেলে গেছে গা সবকিছু?
হ্যাঁ, সবার কাছে গেছে গা।
সবাই আপনারে খুব খারাপ নজরে দেখতেছে।
খারাপ নজরে দেখছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি ওই ধরনের লোক না। তারপরেও আজকে এই ধরনের সমাজের কাছে, এলাকার বাসীর কাছে, আত্মীয় পরিস্বজনের চোখে আমি আজকে দোষী হয়ে রয়েছি, শুধু একমাত্র মোবাইলের কারণে।
মানে আপনার দোষটা এখন টোটালি মোবাইলের কারণেই আপনি এখন দোষী।
হ্যাঁ, হ্যাঁ, মোবাইলের কারণে।
কি চাইতেছেন আপনি ওখানে?
আমি এখন চাইতেছি, যারা আমাকে ওইগুলা দেখি যারা নেগেটিভ বুঝছে, তো অন্তত পক্ষে আমাকে ভুল বুঝিও না। যদি পারেন আমাকে ক্ষমা করে দিয়েন। ভবিষ্যতে কেউ যাতে আমার মতো ওইভাবে যাতে শিকার না হয়, এটাই আমি প্রার্থনা করব যে ওইসবগুলার সাথে দূরে থাকবেন।
তাহলে মোবাইল কোনো না কোনো ক্ষেত্রে ব্যক্তিত্ব নষ্ট করতে পারে এবং নিজের, মানে আপনি মানসিক অবসাদে এত খারাপ অবস্থায় আছেন যে এমন অবস্থায় আছে শুধুমাত্র মোবাইলের জন্য।
মোবাইলের জন্য।
মানে মোবাইল হারায় গেলেও আপনার এত আপত্তি আছিল না, কিন্তু আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়েছে ওখানে।
হ্যাঁ।